হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন বাজলো ঘড়িতে প্রায় 7:30, আর কাল দুপুর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে একবারও কিন্তু থামেনি। চারিদিক এখন অন্ধকার, একটা থেকে লাইন নেই, আর প্রায় 6টা নাগাদ ইনভার্টারটাও কিন্তু জবাব দিয়ে দিয়েছে। আর ওই দেখো সামনের মানে পেছনে যে আমাদের জায়গাটা আছে, তো ওইখানে কেমন জল জমেছে। সারাদিন যদি বৃষ্টি হয় জল জমতে তো বাধ্যই। তো চলো এবার একটু চা খাবো, নিয়ে আবার কাজ শুরু করতে হবে। এই অন্ধকারে অন্ধকারে না একদম ভালো লাগছে না, কী আর করা যাবে। তো অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজলো প্রায় 11টা। আর এখানে মা টর্চের আলো জ্বালিয়ে রান্না করছে। খুব কষ্ট হচ্ছে আজকে মায়ের রান্না করতে, কিন্তু পেট তো কথা মানবে না, তাই সবই করতে হবে। আর এই দেখো আমি জ্বালিয়েছি মোমবাতি, এখন আমি এখানে একটু পেঁয়াজ রসুন আদা এইসব বাটবো। এইভাবে কাজ করতে খুব বিরক্তও লাগছে, আবার একবার করে পুরোনো দিনের কথা খুব মনেও পড়ছে। যখন আমি ছোটো ছিলাম খুবই, তখন সবে স্কুলে ভর্তি হয়েছি, তখন ইমার্জেন্সির লাইট এসেছিলো বাজারে, আমাদের বাড়িতেও আনা হয়েছিল, কিন্তু সেটা প্রায়ই চার্জ দিতে ভুলে যাওয়া হতো। আর যখনই এটা হতো তখনই ওই মোমবাতি কিংবা হ্যারিকেন এই দুটো নিয়ে আমি আর দিদি পড়তে বসতাম। সেটার কিন্তু একটা আলাদা মজা ছিল। কিন্তু
ভয়ে পালিয়ে যাবে।
কি করছিস তুই? তুই নিজেকে সিংহ মনে করছিস বেটু? হাওয়াতে উড়ে যাবি তো টেবিলের ওপরে।
হ্যাঁ, এই মেঘলা ওয়েদারে অফিস যাব কি যাব না নিরু, এটাই ঠিক করতে করতে বাজিয়ে দিল 11টা। তো তারপর বললো না যাই অফিস, ফালতু কামাই করে লাভ নেই, বৃষ্টিটা একটু কমেছে। আর এদিকে ওই জন্য ওর জন্য আমি বানাচ্ছি ছাতুর শরবত। বললো আজকে আমি ছাতুর শরবত খেয়ে যাব। তো একটু মোটা মোটা করেই বানিয়ে দিচ্ছি যাতে পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে। আর ওর এই ছাতুর শরবত হয়ে গেলে আমি কিন্তু খেতে বসবো। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে আজকে।
তো আজকে হচ্ছে কাবলি ছোলা, আলু, সোয়াবিন দিয়ে তরকারি আর রুটি। রুটি মানে আমি রুটি খাবো, এখন আমি খুব একটা মুড়িটা খাই না, পছন্দ করি তো খুব মুড়ি খেতে, মুড়ি খেতে কে পছন্দ করে না, কিন্তু রুটিটাই বেশি খাই। আর তার সঙ্গে ছিল শসা। আর মাকে বললাম যে মা তুমিও খেয়ে নাও, তো মা বললো না যে না ভাতটা ফুটে গেছে, তো আমি এখন খাবো না, আমি ভাতের মাছ ঝরিয়ে তারপরে খেতে বসবো, তুমি খেয়ে নাও। তো আমি বললাম ঠিক আছে, তোমার জন্য রেখে দিচ্ছি বাটিতে। আমি বসে পড়লাম, কেন এখন অনেক কাজও আছে, বাসনগুলো ধোবো এরপর।
যা বৃষ্টি হচ্ছে তাতে কাজের দিদিভাই আজকে আর আসতে পারবে না, তাই আমাদেরকে নিজেদের কাজ নিজেই সব আজ করতে হবে। ডাস্টিং তো আমিই করি, কিন্তু আজকে ঘর ঝাঁটা মোছা সবই করতে হবে। এই বাসনটা ধুয়ে উপরে এলাম, আর এগুলো করার পর রিওকে স্নান করাবো। আজ যেন রিও খুব খুশি, আমরা যেমন রেনি ডে পেলে খুব খুশি হতাম, আজ কিন্তু ওর চোখ মুখেও সেই আনন্দটা রয়েছে। তো বেশ ভালোই লাগছে ওই জন্য। আর ও এই প্রথম রেনি ডেটা বুঝলো। ওদের স্কুলে না বৃষ্টি পড়লেও ছুটি দেয় না, কিন্তু এই প্রথম দেখলাম বৃষ্টি পড়েছে, তার জন্য 7টার সময় মেসেজ করে দিয়েছে যে স্কুল ছুটি আজকে। বেশ ভালোই হয়েছে তাতে আমাদেরও। বেশি সকালে উঠিনি, একটু দেরি করেই উঠেছি ওই জন্য। আর এমনিতেও আমাদের বাড়ি থেকে যেহেতু অনেকটাই দূর স্কুল, তাই আজকে আমরা পাঠাতে পারতাম না স্কুলে। কিন্তু এই যে রেনি ডে ছুটি পড়েছে, স্কুল থেকে মেসেজ দিয়ে দিয়েছে, সেটার কিন্তু একটা আলাদাই আনন্দ, কামাই করানোটা আলাদা একটা ব্যাপার। তো যাই হোক, রিও রেনি ডে পেয়ে যেমন খুশি, আর আমি ওর খুশি দেখেও আবার খুব খুশি। তো চলো বাকি কাজগুলো সেরে নিই। আমি আবার কাচাকুচি একটু করে নিয়েছিলাম সকালে, যে জানি একটু জলটা ঝরতে দেবো, তাহলে ঘরের মধ্যে আর জলটা পড়বে না। তো ওইগুলো এখন মিলিয়ে নিচ্ছি, তারপরে ঘরটা একটু ঝাড়ু মারবো। দাদা এখনও ঘুম থেকে ওঠেনি, তাই একটু এদিক ওদিকের কাজগুলো আগে করে নিচ্ছি, যে দাদা উঠলে একবার ওপরটা ঝাড়ু মেরে নিচেটা ঝাড়ু মারবো বলে। তো তোমাদের যেটা বলছিলাম যে সত্যিই অনেক কিছু স্মৃতিতে আসছে সেই ছোটোবেলাকার কথা। প্রায় এক দশক পরে এইরকম মোমবাতির ব্যবহার করছি আজকে আমরা। তো ভালোও লাগছে, কিন্তু দৈনন্দিন জীবনে এখন এমনই হয়েছে যে লাইট না থাকলেও বুঝতে পারি না ইনভার্টারের কারণে। আর এগুলো না আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। তাই কোথাও যেয়ে একটু নস্টালজিক হলেও সেই মনে হচ্ছে কখন লাইনটা আসবে আর এই অন্ধকারটা যাবে। বিশেষ করে মায়ের না খুব কষ্ট হচ্ছে রান্না করতে, দেখেও খারাপ লাগছে। আর পিসিমণির বাড়ি থেকে আসার পর থেকে কিছু শাড়ি জামা কাপড় ছিল যেগুলো রোদ খাওয়াবো বলে রেখেছিলাম, কিন্তু সেগুলো ঢোকানোই হয়নি, সেগুলো আজকে ঢুকিয়ে নিচ্ছি। সময় রয়েছে একটু যত হাতে, তো এই কাজগুলো করে নিই। তারপরে তো এখন বিস্তর কাজ রয়েছে, ওপর নিচে ঝাড়ু মারা, মোছা, ছেলে চান করানো, খাওয়ানো, আবার বাসন ধোয়া, নিজে স্নান করব।
তো সেই সবগুলো তো আছে। তো যখন একটু সময় পেয়েছি এই কাজগুলো আজ করে নিলাম। আর দেখো লাইন নেই বলে কেমন ঘরটা ঘুটঘুটে অন্ধকার, চারিদিকে জানলা খুলে দিলেও অন্ধকারটা কিন্তু কমেনি। আর আমার ফোনের কিন্তু আজকে বেশি চার্জ নেই, জানি না ভিডিওটা কমপ্লিট করতে পারবো কি না। তো চলো দেখা যাক কত দূর কি কমপ্লিট করতে পারি। মা তো দেখলেই তোমরা টর্চ দেখিয়ে দেখিয়ে রান্না মোটামুটি করছে, অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। আমিও বসিয়ে দিয়েছি চা। আর এখানে রিও দাদার সঙ্গে খেলছে, আর রিওর বাবা যাচ্ছে অফিসে। বৃষ্টিটা একটু কমেছে, একদম ছাড়েনি। আর আমাদের জানো তো যেদিনই খিচুড়ি হয় সেদিনই কিন্তু বৃষ্টি ছেড়ে যায় আর রোদ উঠে যায়। আমরা ওটাই বলাবলি করছি যে আজ কী হয় দেখি। তো মনে হচ্ছে আজও বৃষ্টিটা ছেড়েই যাবে, দেখা যাক কী হয়।
নাচার কি আছে?
বই খাতা নিয়ে চলে এলাম দাদার রুমে, যে রিওকে একটু পড়তে বসাবো বলে। আমার তো স্নান হয়ে গেছে, আর রিও আজকে প্রচণ্ড দুষ্টুমি করছে জানো, এদিক ওদিক জল ফেলা, একই বর্ষাকাল, বাড়ি তো শুকাচ্ছে না জল ফেললে, তারপর আবার রিওর জল ঘাটা আর জল ফেলা। তো দেখি যদি একটু বসাতে পারি, তো ওই জন্যেই এলাম। রিওর এখনও স্নান হয়নি। আর এই দেখো বই খাতা এখানে, আর রিও একটা হাতুড়ি আর একটা প্লাস্টিকের চামচ নিয়ে ওটা ভাঙাভুঙি করার চেষ্টা, একটা ভেঙেছে আরেকটা বলছে ভাঙবো। তো ওকে টেনে টুনে নিয়ে যেতেই হবে পড়াতে।
আর এই যে অনেক সাধ্যি সাধনার পর ওকে বসাতে পেরেছি পড়াতে, নিজের মনেই গান করছে উল্টোপাল্টা। আর মাঝে মাঝে আবার যেন গিটারও বাজাও। দাঁড়াও তোমরা একটু ওয়েট করো, দেখতে পাবে ও হাতে হাতে গিটার বাজায় আর গান করে আর তার সঙ্গে পড়াশুনোও করে। ও আবার মাঝে মাঝে বলে, মাম্মা আমাকে গান চালিয়ে দাও, গান চালাতে চালাতে শুনতে শুনতে আমি কিন্তু পড়াশুনোটা আমার ভালো হবে, লেখাটা। এই যে দেখতেই পাচ্ছ গিটার বাজাচ্ছে মাঝে মাঝে একবার করে। এখনকার বাচ্চারা কিন্তু সত্যিই যন্ত্র। চলো নিচে চলে এসেছি, খাবার টাইম হয়ে গেছে। এই দেখো আজকে হচ্ছে পোস্ত দিয়ে আলু ভাজা আর পেঁয়াজ দিয়ে বেশ মাখো মাখো করে মাছের ঝাল, আর হয়েছে গরম গরম খিচুড়ি। মাকে কষ্টের মধ্যে বেশি রান্না করতে বারণ করেছিলাম। আর এই 10 মিনিট হলো লাইনটা এসেছে, কি ভালো লাগছে। আর আজকে জানো তো যেটা ভেবেছিলাম সেটা কিন্তু হয়নি, মানে একরকম চমৎকারই বলতে পারো। যেটা তোমাদের বললাম যে আমাদের যখনই খিচুড়ি বানাই তখনই কিন্তু যখন খাওয়ার টাইমে রোদ উঠে যায়। আর দেখো বারবার করে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি, এখনও কিন্তু রোদ ওঠেনি, টিপটাপ বৃষ্টি এখনও পড়ছে। তাহলে এটা চমৎকারই, আমার খাবার নামিয়ে দিয়েছে মা। আর নিরুকে ফোন করে বললাম যে এই প্রথম হলো যে খেতে বসবো, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। তো এটা একরকম চমৎকারই বলতে পারো। নিরু প্রায়ই এ কথাটা বলে যে আমাদের বাড়িতে বৃষ্টি দেখে যদি খিচুড়ি রান্না করো তাহলে দেখবে ঠিক রোদ উঠে যাবে। আর এটাই হয়, এই প্রথমই হলো না।
কি হলো?
তারপরে এটা কেমন করে লিখবো?
চলো দেখিয়ে দিচ্ছি, চলো।
এখানে যে একটা জিনিস ছিল, এখানে একটা মোটা সোটা জিনিস ছিল।
চলো বইগুলো গুছিয়ে রাখো। ওটা পাপার, হাত দিও না।
বুঝলেন?
পাপার এটা।
দেখি। ও বাহ, কি ব্যবস্থা করেছি! বাহ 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 বাহ, কি ব্যবস্থা করছি! বাহ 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 বাহ।
ব্যবস্থাটা ভালো করেছে তো, উঠো।
আজকের ব্লগটা কিন্তু এখানেই এন্ড করব, আর বাড়াবো না। আশা করব তোমাদের এই বৃষ্টি বাদলের অন্ধকার দিনের ব্লগ খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, পাশে থেকো। আর পরে দেখা হবে পরের ব্লগে। হ্যাঁ, একটা কথা বলি, বাবাও খেতে বসে গেছে। আর আজকের খিচুড়ির টেস্টটা কিন্তু খুব ভালো হয়েছিল। অন্ধকারে যে মা এত ভালো ভালো রান্না করতে পারবে ভাবতে পারিনি। তো চলো পরের ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।